যে নারী প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে, রান্না করার পূর্বে এই তিনটি কাজ করবে, আল্লাহ তাআলা ওই সংসারে বরকত দিবেন, অভাব অনটন দূর হয়ে যাবে, ওই সংসারে উন্নতি হবে, ধনী হয়ে যাবে। আল্লাহ তাআলা কোনো কিছুর অভাব ওই সংসারে রাখবেন না। যে নারী, ও আমার মহিলা মা বোনেরা, এই তিনটি কাজ যদি করতে পারেন, আপনার সংসারে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে বৃষ্টির মতো রহমত দিবেন, আপনাদের ভাগ্য খুলে যাবে, ধনী হয়ে যাবেন। আল্লাহ তাআলা ওই সংসারের প্রতি রহমত নাজিল করেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। কারণ যে নারীরা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না করার আগে, ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে যদি তিনটি কাজ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভাগ্য খুলে দিবেন। আপনার জীবনে সৌভাগ্য আসতেই থাকবে, আসতেই থাকবে। ও আমার মা বোনেরা, আজকের আলোচনাটি প্রত্যেকটা মা বোনের জন্য খুবই জরুরি। ও আমার সম্মানিতা মায়েরা, বোনেরা, নেককার নারী, নেককার মহিলা, তাদের কত দাম, আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি এবং খুশি। তাদের মর্যাদা কত, তাদের দাম কত। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো, শ্রেষ্ঠ হলো একজন নেককার নারী। নেককার নারী যারা, আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি খুশি থাকে না, তাদের জীবনে সৌভাগ্য আসতেই থাকে, আসতেই থাকে। ও আমার মা বোনেরা, সকালবেলা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যদি তিনটি কাজ করতে পারেন, আপনার জীবনে সুখ শান্তি আসবে, বিপদ দূর হয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই কাজগুলো তোমরা করো, তারপরে সাংসারিক কাজ করো। এক নাম্বার যে কাজ, মূল আলোচনার মধ্যে চলে যায়, এক নাম্বার যে কাজ, সে কাজ হলো আপনি ঘুম থেকে উঠে সর্বপ্রথম আপনাকে ফজরের নামাজ পড়া লাগবে। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেকটা ইমানদার নারী পুরুষ সবাই পড়তেই হবে, পড়তেই হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তারা হয় আল্লাহর বান্দা।
যে সংসারে নারীরা 5 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে 50 ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দেন। নামাজ বড় দামি ইবাদত, সম্মান মর্যাদা বেড়ে যাবে। আল্লাহ তাআলা বান্দার ডাক শুনেন। যারা নামাজি তাদেরকে আল্লাহ তাআলা সকল ধরনের সমস্যা বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। তাদের জীবনে যদি কঠিন বিপদ মুসিবত যদি এসেও যায়, ইমানদার নারীরা যখন বিপদ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে হাত বাড়ায়, তাদের হাত আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি খুশি হয়ে যান আর বিপদগুলা দূর করে দেন। নামাজ পড়লে জিন্দেগির গুনাহগুলা মাফ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে, তোমাদের বাড়ির সামনে যদি নদী থাকে, পুকুর থাকে, সেখানে যদি তোমরা দৈনিক 5 বার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। ও আমার সম্মানিতা মায়েরা যারা শুনছেন, আর এই ভিডিওটা অনেক পুরুষ ভাইদের হাতেও যাবে, এটা আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোনকে শুনিয়ে দিবেন। যদি মহিলারা ঘুম থেকে উঠে, আমার মা বোনেরা ঘুম থেকে উঠে যদি 1 নম্বরে ফজরের নামাজ পড়ে, তাদের জীবনে আসবে কল্যাণ আর বরকত আর সৌভাগ্য। ফজরের নামাজ বড় দামি নামাজ। ফজর নিঃশ্বাস ছাড়ে জান্নাতি স্নিগ্ধ নিঃশ্বাস একমাত্র ইমানদার নারী পুরুষদের গায়ে লাগে। বেঈমান যারা মুনাফিক কাফেরদের গায়ে ফজরের বাতাস লাগে না। ফজরের নামাজ বড় দামি। আপনি যদি ও মা ও বোন, আপনি যদি এশারের নামাজ পড়ে যদি আপনি ঘুমান, আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়েন, এশা এবং ফজরের নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে এত পরিমাণে নেকি আমল নামার মধ্যে দিবেন। সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যত নেকি হতো, তত পরিমাণ নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার ফজরের নামাজ, আল্লাহর রাসূল বললেন, ও আমার উম্মতরা শুনে নাও, ফজরের নামাজ যদি তোমরা 4 রাকাত পড়ো, এই 4 রাকাত ফজরের নামাজ পড়লে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট হয়ে যান। যদি আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যান, আমাদের জীবনে আর কোনো কিছুর অভাব থাকবে না। নবীজির স্ত্রী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজের ফজিলত সম্পর্কে আমাদেরকে বলেন। আল্লাহর রসুল বললেন, ও আয়েশা, ফজরের 2 রাকাত সুন্নাত এত দাম, এত দাম, এত দাম, ফজরের 2 রাকাত সুন্নত গোটা দুনিয়ার চেয়েও বেশি দামি। এজন্য মা বোনেরা ঘুম থেকে উঠে সকালবেলা 1 নম্বরে সুন্দর করে ওযু করে ফজরের নামাজ পড়বেন। আবার অনেকে বলতে পারেন যে হুজুর, হঠাৎ যদি ঘুম থেকে যদি 7টা 8টায় যদি উঠি, নামাজের ওয়াক্ত যদি না থাকে, আমরা যদি 7টা 8টায় যদি ঘুম থেকে জাগ্রত হই তখন কি করব? ও আমার মা বোনেরা, যখনই আপনি ঘুম থেকে উঠবেন সর্বপ্রথম কাজ হলো আপনাকে ফজরের নামাজ পড়তে হবে। 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজি, 4 রাকাত নামাজ পড়বেন। তাহলে 1 নম্বর হলো ফজরের নামাজ পড়বেন। ও প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ও আমার সম্মানিত মায়েরা, ঘুম থেকে উঠে সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না করার আগে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে 2 নাম্বার যে কাজ, সে কাজ হলো ফজরের নামাজ পড়ার পরে কিছুক্ষণ আপনি কোরআনুল করিম তেলাওয়াত করবেন। যারা সূরা ইয়াসিন পড়তে পারেন, দেখে দেখে পড়লেও কোনো সমস্যা নাই, সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। সূরা ইয়াসিনটা পড়লে আল্লাহ তাআলা সংসারে রহমত নাজিল করেন, বিপদ দূর করে দেন, আল্লাহ তাআলা হাজত পূরণ করেন। সংসারে আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিক পাঠাবেন আর আপনার জন্য রিজিক বরাদ্দ করবেন, ইনকামের ব্যবস্থা এমন জায়গায় করবেন আপনি কোনোদিন কল্পনাও করতে পারেন নাই, কারণ আল্লাহর খাজানাত কোনো কিছু অভাব নাই। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কোরআন শরীফ যদি সূরা ইয়াসিন না পড়েন, কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে আপনি একটু হলেও, এক পৃষ্ঠা হলেও অথবা একটু হলেও তেলাওয়াত করবেন।
অনেকে আছে কোরআন পড়তে পারে না, বলতে পারেন যে হুজুর আমরা কি করব। আপনি যে ছোট্ট ছোট্ট সূরা যে আপনার মুখস্থ আছে এই সূরাগুলা পড়বেন। যদি সূরা ইখলাসটা কমপক্ষে মুখস্থ থাকে, সূরাতুল ইখলাসটা 10 বার পাঠ করবেন। এখনকার যুগের মা বোনেরা কোরআন তেলাওয়াত করে না, ঘুম থেকে উঠে কোরআন পড়ে না, ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে সন্তানদেরকে স্কুলে যাবে রেডি করে রান্না বান্না বসাই দেয়, নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই। সংসারে শান্তি আসবে কোথা থেকে, বরকত আসবে কোথা থেকে? স্বামী লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেও সংসারের টাকার মধ্যে কোনো বরকত হবে না, একটার পর একটা ঝামেলা লেগেই থাকবে। আগের দিনের মা বোনদের ইনকাম ছিল কম, স্বামীদের ইনকাম ছিল কম, কিন্তু প্রত্যেকের ঘর থেকে ফজরের পরে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াতের শব্দ শোনা যেত, কতই যে ভালো লাগতো। এখন আর সেই তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না। প্রিয় মা বোনেরা আমার, ঘুম থেকে উঠে 2 নম্বর কাজ হলো কোরআন শরীফ তেলাওয়াত করবেন। 3 নম্বর কাজ হলো ঘুম থেকে উঠে রান্না বান্না করার আগে, ঘর ঝাড়ু দেওয়ার আগে 3 নাম্বার যে কাজ করবেন সেটি হলো সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে 2 রাকাত করে 4 রাকাত ইশরাকের নফল নামাজ পড়বেন। নিয়ত এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি। নিয়ত করবেন। আলহামদু সূরার সাথে যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। এমন করে 2 রাকাত করে 4 রাকাত ইশরাকের নামাজ পড়বেন। বলতে পারেন যে হুজুর ইশরাকের নামাজ পড়লে কি হবে? ও আমার মায়েরা বোনেরা শুনে নেন, ইশরাকের নামাজ পড়লে একটা হাদিসে ফজিলত এসেছে, আল্লাহ বলেন আমি তাদের জন্য যথেষ্ট হয়ে যাই। আল্লাহ যদি আমাদের জন্য যথেষ্ট হয়ে যায়, আমাদের জীবনে অভাব অনটন থাকবে না, কোনো সমস্যা থাকবে না। আমরা আল্লাহর কাছে যা চাইব আল্লাহ তাআলা তাই দিবেন। আর এক হাদিসের মধ্যে এসেছে যে নারীরা, যে মহিলারা ইশরাকের নামাজ পড়বে 2 রাকাত করে 4 রাকাত, নারী পুরুষ সবাইকেই বলা হয়েছে, আল্লাহ তাআলা 2টা কবুল হজের সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। 2টা উমরার নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন।
প্রিয় মা বোনেরা, ঘুম থেকে উঠে সকালবেলা এই ৩টি কাজ যদি করতে পারেন, এক নাম্বার হলো ফজরের নামাজ, দুই নাম্বার হলো কোরআন সূরা ইয়াসিন তেলাওয়াত, অথবা কোরআন থেকে যে কোনো জায়গা থেকে সূরা তেলাওয়াত। যারা কোরআন পড়তে পারেন না 10 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি পড়বেন। ৩ নাম্বার হলো ইশরাকের নামাজ 2 রাকাত করে 4 রাকাত পড়বেন। ও মহিলা মা বোনেরা, এই 3টা কাজ কিন্তু বেশি কঠিন না। এটা যদি কন্টিনিউ করতে পারেন, সংসারে দেখবেন সুখ শান্তি ধন দৌলত সর্বহালতে আল্লাহ তাআলা সংসারে শুধু উন্নতি ঘটাবেন, আর জীবনে আসবে, আপনাদের জীবনে আসবে সুখ আর শান্তি। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে এই ৩টি কাজ করার আল্লাহ পাক তৌফিক দান করুন।